কোটা সংস্কার আন্দোলনে যে সকল ভাইরা মৃত্যুবরণ করেছেন সকলের আত্মা মাগফিরাত কামনা করি এবং যে সকল ভাইরা আহত অবস্থায় আছেন, হসপিটালে পড়ে আছেন, তো সকলকে দ্রুত সুস্থতা কামনা করি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাহফুজ, সিঙ্গাপুর থেকে বলছি। যাই হোক, মূল কথায় আসি। চলতি মাসের এক তারিখে আমি বাংলাদেশের থেকে আসছি। আমি আসার দিন আমি প্লেনে অনেকে দেখছি যারা নতুন প্রথমবারই সিঙ্গাপুরে আসছে জব নিয়ে, তাদের সাথে আমি অনেকের সাথে আমি কথা বলছি। ওনারা বলতে যাচ্ছেন যে বাংলাদেশ স্কিল করছে বাংলাদেশে, এবং স্কিল করতে ছাত্রদের সর্বমোট খরচ হয়েছে বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুরে আসছে। তাদের বেসিক হলো বিশ ডলার, বিশ ডলার বেসিক। আর কাজ হলো খুবই কঠিন কাজ। উনি আমার বলছে যে কাজটা অ্যাকচুয়ালি আমি কোনো সময় কনস্ট্রাকশনে কাজ করি নাই, তো এই জন্য আমি কনস্ট্রাকশন সম্পর্কে বেশি ভালো বুঝি না। এখন উনি বলছে বিশ ডলার, বিশ dollar per day salary, per day salary বিশ ডলার হইলে মাস শেষে স্যালারি আসবে অ্যাটলিস্ট ছয়শো থেকে সাতশো ডলার, ওভার টাইম দিয়ে সাতশো ডলার ওভার টাইম দিয়ে আসবে। দেখা যাচ্ছে খেয়ে থাকা তো কোম্পানি দেবে, খাওয়া নিজের, সেইভাবে দেখা গেল মাস শেষে পাঁচশো ডলার সেভ করা অনেক কঠিন। তো পাঁচ নং পঁয়তাল্লিশ, এই যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ হাজার টাকা মাস শেষে দেখা যাচ্ছে যে হাত খরচ বাদ দিয়ে তিরিশ হাজার টাকা পাঠাতে পারে বাংলাদেশে। এখন তিরিশ হাজার টাকা যদি পাঠিয়ে ও বারো লক্ষ টাকা কবে জোটাবে এটা আল্লাহ ভালো জানে। আর সকল কোম্পানি, মোস্টলি কোম্পানিগুলো দুই বছরে, এক বছর থেকে দুই বছরের উপরে বেশি দেয় না, আবার ঋণও হতে পারে নাও পারে। এই জন্য বারো লক্ষ টাকা দিয়ে আসা এটা যুক্তিসঙ্গত বলে আমার মনে হয় না। এখন বর্তমানে বাংলাদেশে অবশ্য জব ক্রাইসিস, বাংলাদেশেও জব পাওয়া অনেক কঠিন এবং বাংলাদেশে গভর্নমেন্ট জবে একটু স্যালারি হাই হলেও নন গভর্নমেন্টগুলো স্যালারি অনেক লো। বারো ঘন্টা ডিউটি করলে মনে হয় পনেরো, বিশ, তিরিশ, চল্লিশ দেবে এ বাংলাদেশে। কিন্তু ওই টাকায় জব করা তো অত কষ্ট, মানে বাংলাদেশের জব তো বারো ঘন্টা ডিউটি করতে অনেক কষ্ট হয়ে যায়। কারণ সিঙ্গাপুরেও কষ্ট আছে, কিন্তু বাংলাদেশের কষ্ট সিঙ্গাপুরের কষ্ট এক না। কারণ বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি সিঙ্গাপুরের থেকে। সিঙ্গাপুরের তাপমাত্রা তিরিশ বত্রিশ বেশি ওঠে ওঠে না, তিরিশ বত্রিশ তেত্রিশ এরকম, তার বেশি ওঠে না। কিন্তু বাংলাদেশে চল্লিশ পঁয়তাল্লিশ চলে যায়, চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তো স্বাভাবিক দেখি আমি। আমি তো গত মাসে বাংলাদেশে ছিলাম, আমি দেখছি তাপমাত্রা চল্লিশে চলে যাচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ চলে যাচ্ছে, অনেক বেশি তাপমাত্রা, এটা সহ্য করার মতো না। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, এখন বাংলাদেশ এই বা এখানে অ্যাকচুয়ালি বাংলাদেশের থেকে প্রবাসে যায় এরকম শিক্ষিত লোকের সংখ্যা অনেক কম। এটা তো আপনারা দেখলে মানে জানেন, সবাই জানেন, মুসলিম মুসলিমও জানে যেরকম বাংলাদেশের শিক্ষিত লোকের সংখ্যা খুবই কম প্রবাসে যায়। এখন আপনি দেখেন ইন্ডিয়ার থেকে সিঙ্গাপুরে আসে মোস্টলি, তো ইন্ডিয়া থেকে সিঙ্গাপুরে আসে তামিল, তামিল তামিল আর সিঙ্গাপুরে এসে বেশি। কিন্তু আমি যতগুলো তামিলের সাথে আমার কথা হয়েছে, আমি দেখছি মোস্টলি <clears throat> তামিলই আছে ডিগ্রি পাস না ডিপ্লোমা পাস, মানে ninety five percent degree ও ডিপ্লোমা আছেই। তাহলে ওদের জন্য সুযোগ সুবিধা বা সিঙ্গাপুরে বেশি হয়ে যাচ্ছে। আপনি দেখেন সিঙ্গাপুরে এস পাশে আছে বাংলাদেশের হাতে গোনা কয়জন, কিন্তু আপনি তামিল দিকে দেখেন, ইন্ডিয়ার দিকে দেখেন, ইন্ডিয়ার অনেক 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 প্রদেশের লোক সিঙ্গাপুরে আছে, তারা তাদের এসপারের সংখ্যা অনেক বেশি। এর কিছু কারণও আছে, যেমন তাদের শিক্ষিত হার অনেক বেশি, বাংলাদেশের দিকে শিক্ষিত সংখ্যা অনেক বেশি আসছে সিঙ্গাপুরে, এক। দুই হলো যে ওদের ইঞ্জিনিয়ারিং সাইডটা অনেক বেশি সিঙ্গাপুরে আসছে, যেগুলো বাংলাদেশের আসতেই চায় না। এই ইঞ্জিনিয়ারিং সাইড বাংলাদেশে আসতেই চায় না। বাংলাদেশে মনে করে যে একটা ইঞ্জিনিয়ারিং যে পাশ করে আসছে সে বাংলাদেশে ভালো একটা জব পাবে, কিন্তু বাংলাদেশ স্যালারি কত সে বুঝতেই পারছে না। সে সিঙ্গাপুরে আসলে সে স্যালারি কত হবে সে জানে না, এজন্য সে আসতে চায় না। যাই হোক, সিঙ্গাপুরে আমি আছি তো লং টাইম, আমি সিঙ্গাপুরে বারো বছর ধরে সিঙ্গাপুরে আছি। আমার তো সিঙ্গাপুর সম্পর্কে ভালো ধারণা আছে, আমি জানি যে সিঙ্গাপুরে একজন ইঞ্জিনিয়ারিং তার স্যালারি কেমন হয়, কি একজন এক্সপার্টের স্যালারি কেমন হয়। আপনাদের এইটা জানতে হবে যে একজন ওয়ার্ক পারমিট যদি সিঙ্গাপুরে আসে, তার নর্মালি সিঙ্গাপুর গভর্নমেন্ট বাংলাদেশের জন্য আছে আঠারো ডলার সর্বনিম্ন, ইন্ডিয়াদের জন্য আঠারো ডলার, চায়নাতে আঠারো ডলার মানে চারশো আটষট্টি ডলার পার মান্থ। আর ইন চায়নাদের জন্য আছে আটশো পনেরো ডলার, মানে চায়নাদের একটু হাই। নন স্কিল যেগুলো, মানে ফার্স্ট টাইম যেগুলো আসে, যে লোকগুলো আসে ওনাদের স্যালারি এরকমই। আর ভিয়েতনাম যেগুলো আসে, ভিয়েতনাম আছে, মায়ানমার আছে, ওদের একটু স্যালারি একটু হাই, তেমন হাই না, সেটা হাই বলা যাবে না, মানে মায়ানমারও আছে চারশো আশি dollar. Vietnam Vietnam work permit আসার কোনো নিয়ম নাই, ওনারা এসপাশে আসে, ওইগুলো স্যালারি একটু হাই আর কি, এসপাশে স্যালারিগুলো হয়। যাই হোক, যেটা বলতেছিলাম, সিঙ্গাপুরে বাংলাদেশের থেকে জব নিয়ে আসা এখন খুবই ইজি হয়ে গেছে। ম্যানুফ্যাকচারিং সাইডে এখন প্রচুর পরিমাণে লোকের সংকট, এবং গভর্নমেন্ট এই জন্য নতুন করে রুলস করছে, যারা ম্যানুফ্যাকচারিং আসতে চায় তাদের আগে ছিল এস পাস ছাড়া ম্যানুফ্যাকচারিতে লোক নেওয়া যাবে না কোনো কোম্পানিতে। বর্তমান গভর্নমেন্ট রুল করছে এস পাস ছাড়াও ওয়ার্ক পারমিটে নতুন করে লোক নিতে পারবে। এই জন্য অনলাইনে দেখবেন ম্যানুফ্যাকচারিতে অ্যাভেলেবল জব ভ্যাকান্সি আছে, জব আছে। এখন ওই জবগুলো আপনার অ্যাপ্লাই করবেন, আপনাদের এক্সপিরিয়েন্স না থাকলেও আপনাদের যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কোনো ম্যানেজ করতে পারেন কোনো একটা জবের উপরে, দুই বছরের হলে এনাফ। যে কোনো ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং দেখবেন কী কী যাবে জবের আছে, ম্যানুফ্যাকচারিং জব সার্চ দেবেন চলে আসবে অবশ্যই। ওইগুলো সার্চ দিয়ে ওইগুলো ওখান থেকে অ্যাপ্লাই করেন অনলাইনে। অ্যাপ্লাই করলে অনলাইনে আপনার ইন্টারভিউ নেবে, অবশ্যই ইংলিশ জানতে হবে। ইংলিশে আপনার ইন্টারভিউটা ইংলিশেই হবে। ইংলিশ জানলে <coughs> বেনিফিটটা আছে। যারা ইংলিশ জানে না তাদের জন্য তাদের এগুলো নেবেও না, অ্যাপ্লাই করার দরকারও নাই। আর এই ম্যানুফ্যাকচারিং আসতে গেলে অবশ্যই বেশি বেশি ভালো হয় ডিগ্রি পাস হলে। ডিগ্রি পাস হলে ইংলিশটা একটু জানা লাগবে। ডিগ্রি পাস থাকলে তারা এমনি বুঝতে পারে যে যারা একটু মানে গ্রাজুয়েশন কমপ্লিট আছে তাদের একটু তারা একটু বোঝে ইংলিশটা বোঝে কী আছে মূলত, তারা চলাফেরা সব কিছু বুঝবে আর কি, নতুন জিনিস দ্রুত শিখতে পারবে এই আর কি। এই জন্য আপনারা চেষ্টা করবেন এরকম গ্রাজুয়েশন কমপ্লিট করা স্টুডেন্ট সার্টিফিকেটগুলো যেগুলো আছে, যারা আসতে চান তারা অনলাইনে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে আসার চেষ্টা করবেন। এইটা হচ্ছে আমার মেন কথা ছিল। আর ভিডিওটা আজ আমি বড় করতে চাচ্ছি না, পরে আবার আপনাদের সাথে একসঙ্গে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমার জন্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।